শাইখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে, আমার মেয়ের বয়স 4 বছর। মানে আমার মেয়ের জন্মের পর থেকে আমার আত্মীয় স্বজন বা আমরা নিজেরা যে টাকা বা স্বর্ণ ওকে দিয়েছি তা দিয়ে সব মিলে মোটামুটি 2 ভরির মতো স্বর্ণ হবে। এখন বর্তমানে আমার কনস্ট্রাকশনের কাজ করার দরকার হচ্ছে বাড়ির। তো এটাতে কি আমি ওর এই স্বর্ণটা বিক্রি করে টাকাটা নিতে পারবো কিনা, মানে এটা কি ওর মানে আমানত কিনা আমার কাছে, মানে এটা যদি আমি খরচ করি আমার কি গুনাহ হবে কিনা, বা আমি পরবর্তীতে কি ওকে দিতে হবে বা না দিলে কি গুনাহ হবে কিনা, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম শাইখ।
ছেলে মেয়ে যতদিন নাবালক রয়েছে, জি আপনার প্রশ্ন উত্তর বল, ছেলে মেয়ে যতক্ষণ নাবালক রয়েছে তাদের পুরোপুরি অভিভাবকত্ব বাবা মায়ের। সুতরাং বাবা মা তাদের ধন সম্পদ সংরক্ষণ করবে এবং প্রয়োজনে সেটা অন্য কাজেও লাগাতে পারে, তাদের আমানত, কিন্তু আমানত তারা সেটা মনে রাখবে, লিখিত রাখবে যে এটা তাদেরকে যেহেতু দিয়েছিলাম বা এই স্বর্ণটি তার ছিল, সুতরাং আগামীতে যখন বড় হবে তখন হয়তো বিয়ে হয়ে মেয়ে যেহেতু রয়েছে বিয়ে হয়ে যাবে, তখন সেই সম্পদটা যথাসাধ্য দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি না দিতে পারেন তাদেরকে জানিয়ে দেবেন যে তোমাদের লেখাপড়া, তোমাদের প্রতিপালন পরিচর্যাতে আমরা খরচ করেছিলাম, এক সময় তোমাদের বিভিন্ন জায়গা থেকে দান গিফট এসেছিল, এই স্বর্ণগুলি আমরাও কিছু দিয়েছিলাম, অন্যরা দিয়েছিল, কিন্তু সেগুলি আর্থিক সংকটের কারণে আমরা খরচ করে ফেলেছি, জানিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল কোরআন কারীমে বলছেন, ওয়ালা তুতুস সুফা আমওয়ালাকুম আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা জাআলাল্লাহু লাকুম ফিহা কিয়ামান। তোমরা নির্বোধদেরকে, তোমাদের ছেলে মেয়ে যা নির্বোধ, এখনো বোধ শক্তি তেমন হয়নি যে টাকা পয়সা স্বর্ণ চাঁদি দামি জিনিস এগুলো সংরক্ষণ করতে হবে, টাকার মূল্য বুঝে না, নিয়ে যাবে 500 টাকার নোট নিয়ে গিয়ে সাথে সাথে গিয়ে দোকানে গিয়ে খেয়ে দিয়ে বন্ধু বান্ধব নিয়ে খেয়ে দিয়ে শেষ করে দিবে, হ্যাঁ, বা সংরক্ষণ করতে পারবেন না, টাকা পয়সার যত্নের যোগ্যতা লাভ করেনি, এরা হচ্ছে সোফাহা, নির্বোধ এখনো, আল্লাহ বলেছে নির্বুদ্ধি। তাদের হাতে ধন সম্পদ তুলে দিও না। তো স্বর্ণগুলি তো তাদের হাতে তুলে দেওয়া যাবে না। কখন দেবেন? যখন তারা ওয়াবতালুল ইয়াতামা, আল্লাহ বলেছে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করো যে ঠিক দেখো তো অল্প কিছু টাকা পয়সা দিয়ে যত্ন করতে পারছে কিনা, না 100 টাকা 50 টাকার নোট দিয়েছি খরচ করে চলে এসেছে, কোথায় খেয়ে দিয়ে চলে এসেছে, হ্যাঁ দোকানে গিয়ে। এমন যদি করেন না এখন দিবেন না, তাহলে এখনো হুঁশ হয়নি। যখন সাবালক হয়ে গেছে আর দেখছেন টাকা পয়সার মূল্য বুঝছে, টাকা পয়সা যত্ন করতে শিখেছে, তখন তাদের হাতে টাকা পয়সা তুলে দিতে হবে বা স্বর্ণ তুলে দিতে হবে। জি, বারাকাল্লাহু ফিক। সুতরাং আপনাদের এখন যেহেতু বাড়ি করার প্রয়োজন, আর সেই বাড়িতে আপনার মেয়েও বসবাস করবে, তাতে একটা অংশ রয়েছে, সুতরাং এখন যদি তার প্রয়োজনে লাগিয়ে দেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। পরে বড় হলে জানিয়ে দেবেন যে তোমার ছোটকালে এতটা গিফটের স্বর্ণ ছিল, সেটা ইনশাআল্লাহ তোমার বিয়ের সময় আমরা দিয়ে দেবো বা কিছু ইত্যাদি। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শেখ, আমার প্রশ্ন হলো,
আসসালামু আলাইকুম। জি, প্রত্যেকে
লন্ডন থেকে।
বলেন।
মৃত্যু ব্যক্তির উত্তরাধিকাররা যদি পার্টিকুলার কোনো একজন উত্তরাধিকার ঠগায়, মানে তার পাওনা ঠিক মতো বুঝাই না দিয়া যদি বলে তোমার টাকা, তোমার আমি টাকা দিয়ে দেবো, অথচ টাকাও দিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে কি করার আছে?
কবিরা গুনাহ, জালেম, তারা হচ্ছে জালেম। যদি মৃত ব্যক্তির ধন সম্পদ কাউকে দিল কাউকে দিল না, হ্যাঁ, অন্যান্য যারা ওয়ারেসিন, তাহলে তারা জালেম, তারা কাবিরা গুনাহ করলো, বান্দার হক নষ্ট করলো। আল্লাহর হক আল্লাহ মাফ করবেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবেন না। সেই দিন হাসর মাঠে নেকি দিয়ে পেমেন্ট করতে হবে, এর জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। জি, মোটেই জায়েজ নয়। ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, হাদিসে কুদসি, আমি আল্লাহ বলছেন যে আমি জুলুমকে নিজের উপর হারাম করেছি, আমি কখনো জুলুম করিনি কোনো বান্দার উপর। মা আনা বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ কোরআনে বলছেন। সুতরাং ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, তোমাদের মাঝে জুলুম, অবিচার, অন্যায় করা হারাম করেছি। মুসলিম অমুসলিম কার উপর অত্যাচার করা, অবিচার করা জায়েজ নয়, হারাম। এই ক্ষেত্রে মুসলিম অমুসলিম কিন্তু কোনো পার্থক্য নেই। মুসলিমের উপর অত্যাচার করা আর অমুসলিমের উপর অত্যাচার করা সমান, কিন্তু মুসলিমের খেয়ানত করা, বেইমানি করা, অমুসলিমের খেয়ানত বেইমানি করা হারাম। ইসলামকে বুঝতে হবে, এটি হচ্ছে ইসলামের সৌন্দর্য। এই বিষয়টিকে আমাদের পাশে প্রতিবেশী যারা অমুসলিম রয়েছে তারা যদি জানে ভালো করে, তাদেরকে আমরা জানিয়ে দিই, তো তারা ইসলামের দিকে আকৃষ্ট হবে, আল্লাহ হয়তো তাদেরকে হেদায়েত নসিব করবে। জি, সুতরাং আমরা যাতে করে আমাদের কথা, কাজ সবকিছুর দ্বারা অমুসলিমদেরকে ইসলামের দিকে আহ্বান করতে পারি, জান্নাতের দিকে দাওয়াত দিতে পারি, আল্লাহ তৌফিক দান করে। জালেম আল্লাহ হেদায়েত দান করুন। জি, অবিচার জায়েজ নয়, আল্লাহ স্বয়ং ভাগ বন্টন করেছেন। আমি ভূমিকাতে আলোচনা, আজকে দার্সের আলোচনা করেছি, হয়তো আপনি ছিলেন না।